আমি নকল সোনা দিয়ে তোমায় যাব না ঠকিয়ে, তুমি যাচাই করে নিও মনের কোষ্ঠী পাথর দিয়ে। আমি নকল সোনা দিয়ে তোমায় যাব না ঠকিয়ে, তুমি যাচাই করে নিও মনের কোষ্ঠী পাথর দিয়ে। আমি নকল সোনা দিয়ে তোমায় যাব না ঠকিয়ে। মন খুলে আজ বলছি শোনো সত্যি ওগো সত্যি, যাচাই করে নিতে আমার নেই কোনো আপত্তি। মন খুলে আজ বলছি শোনো সত্যি ওগো সত্যি, যাচাই করে নিতে আমার নেই কোনো আপত্তি। খাত যদি এক রতিও পাও দিও তা ফিরিয়ে, খাত যদি এক রতিও পাও দিও তা ফিরিয়ে। আমি নকল সোনা দিয়ে তোমায় যাব না ঠকিয়ে, তুমি যাচাই করে নিও মনের কোষ্ঠী পাথর দিয়ে। আমি নকল সোনা দিয়ে তোমায় যাব না ঠকিয়ে।